বিমান এয়ারলাইন্সের চাকরির সময়সূচি প্রকাশ হয়েছে। কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন? এডমিট কার্ড ডাউনলোড করার জন্য প্রথমে আপনাকে ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। সার্চ বারে গিয়ে B B A L dot Teletalk dot com B D space দিবেন, B B A L three space admit card লিখে সার্চ করে দিবেন। করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। প্রথমে দেখতে পাচ্ছেন available admit card post list, আপনি পোস্ট লিস্টে ক্লিক করে গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট ক্লিক করে নেবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন download admit card, user I D এবং পাসওয়ার্ড। আপনার ফোনে একটি এস এম এস আছে, এস এম এস এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া আছে, আপনি এখানে জাস্ট বসিয়ে দিবেন ইউজার আইডি এবং পাসওয়ার্ড। আমি বসিয়ে দিচ্ছি, আমি ইউজার আইডি এবং পাসওয়ার্ড বসিয়ে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন লগ ইন, জাস্ট লগ ইনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন অটোমেটিক আমার অ্যাডমিট কার্ডটি চলে আসছে। নিচে দেখুন ডাউনলোড, জাস্ট ডাউনলোডে ক্লিক করে নেবেন। আমি যেহেতু একবার ডাউনলোড করছি এর জন্য ক্লিপে ক্লিক করে দিবেন। অলরেডি আমারটা ডাউনলোড হয়ে গেছে। এইভাবে আপনারা চাকরি অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করার পর যে কোনো কোম্পানির দোকান থেকে গিয়ে এটি প্রিন্ট আউট করে নিতে পারবেন। ভিডিওটি যদি একটু হলেও উপকার হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।